মুহূর্তে লাইভ আর লাইভ, এদের ভিউজ আর ভিউজ, কন্টেন্ট ছাড়া কিছু চলে না। সব আছে আমার কাছে, কে কি করেছে না আজকে সব বেরোবে, আজকে থেকে বার করব সব। আমি তো চুপ থাকলে কারোর ভালো লাগে না কোনো কিছু। আমি তো বলছি আমার ওর সাথে কোনো রকম কথা হচ্ছে না, আমি কথা বলছি না। কেন তোমরা ইয়ে করছো? কেন বারবার এই নাটকগুলো সারা ওয়াইটি জুড়ে হচ্ছে? শুধুমাত্র কন্টেন্টের জন্য মানুষগুলোকে কেন মারার প্ল্যানিং হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। আজকে সারাদিন উপোস করে বলছি, আজকে আমাদের বাড়িতে কালী পুজো ছিল, এই যে আমার এখানে হোমের ফোঁটা দেখতে পাচ্ছ। প্লাস আমি আজকে শ্রীধামের জন্য যে আমাকে যেটা করতে বলেছে, 16 সোমবার করতে বলেছে, আগের দিনে আমি বলেছি, তো সেটা করার জন্য আমি আজকে সারাদিন উপোস রয়েছি। যেটা খেতে পারবো সেটাই খেয়েছি, যাই হোক। ওরা নিজেরাই স্বীকার করে নিয়েছে, যদিও এটা কিছু বলার নেই যে প্রীতমকে ফাঁদে ফেলার জন্য ওরা এত কিছু করেছে, সেটা খুব ভালো করেই বুঝতে পারা যাচ্ছে এখন। প্রীতমকে ফাঁদে ফেলার জন্য এগুলো করা হচ্ছে। যাই হোক, আমি আজকে ঠাকুর ঘরে গিয়ে, আমার ঠাকুর ঘরে যাওয়ার আছে এখন, তো ঠাকুর ঘরে গিয়ে আমি আমার মনটাকে শান্ত করতে চাই, কারণ এইভাবে আমি আমার মন আমি শান্ত করতে পারছি না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি ভুলভাল কাজকর্ম আমার মাথায় আসছে, আমি পারছি না এভাবে। তো
এটা আজকে মানে প্রতিষ্ঠা করে ইয়ে করেছি, আমাকে এখানে বলেছিল। আর এখানে পাঁচ ফল আছে, এই যে একটা ঠাকুরের ছবি আছে, আর এটা ওই যে শিবধামের যে মানে ইয়ে বাবা, তার ছবি দেওয়া আছে এখানে, দেখো।
আমি কি একবারও বলেছি যে কাউকে ভালো থাকতে দেবো না? আমি তো নিজে থেকে কমিউনিটি দিয়েছি, আমি কি কমিউনিটি দিয়েছি সেটাও নিশ্চয়ই দেখতে পেয়েছো সবাই। আর যারা দেখোনি তারা এখনই গিয়ে আবার দেখে আসো, তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে দিশানি কি কমিউনিটি দিয়েছে। তারপরেও কি করে বলছো 16 সোমবার কিভাবে করতে হয় একটু বল। 16 সোমবার ওই বলেছে যে অনেক কিছু বলেছে, তুমি আমাকে পার্সোনাল মেসেজ করে আমি বলবো পূজাদি। তো ওখানে অনেক নিয়ম আছে, মানে ওই ফটো দুটো মানে ইয়ে করতে প্রতিষ্ঠা করতে বলেছে, আর সঙ্গে ওই শিবলিঙ্গটা যাতে আমার পিরিয়ড হলে বা কোনো কিছু হলেও আমি ওখানে মানে পুজো যাতে 16 সোমবারে আমার বাধা না পড়ে, 16 সোমবারটা কমপ্লিট করতে পারি, সেই জন্য আমি আলাদা করে ওখানটা মানে ঠাকুরটাকে বসিয়ে স্থাপন করেছি। তো ওখানে গঙ্গা জল টঙ্গা জল দিয়ে যেরকমভাবে ঠাকুরকে ইয়ে করে, দুধ ঘি, হ্যাঁ দুধ ঘি দই মধু, আর কি এই তো এই কটা জিনিসই মনে হয়। তো দিয়ে ওটাকে মাথায় ঠাকুরের মাথায় মানে ঢেলে তারপরে বেলপাতাটা ফুল টুল দিয়ে যেভাবে করতে হয় করতে হয়। আর হাতে গঙ্গা জল নিয়ে মানে যেটা মানে বলতে হয় সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি, যারা ভালোবাসো তাদের জন্য বলছি, ওই যারা ওই মানে টুকটাকে বিশ্বাসী তাদের জন্য না। তো হাতে গঙ্গার জল নেবে, দিয়ে গঙ্গার জল নিয়ে বলবে যে আজ থেকে আমি 16 সোমবার স্টার্ট করলাম, দিয়ে নিজের নাম আর গোত্রটা বলবে, দিয়ে বলবে আমি যাতে নির্বিঘ্নে এই 16টা সোমবার কমপ্লিট করতে পারি, তুমি দেখো, আমি আজ থেকে 16 সোমবার স্টার্ট করলাম, এরম বলে গঙ্গা জলটা নিয়ে এরমভাবে গঙ্গা জলটাকে ফেলে দিতে হয়। তারপরে যদি এরকমভাবে মানে টুকটাক করে বা ওই যে যেগুলো ওখান থেকে বলেছে সেগুলো যদি আমি করে থাকি, তাহলে আমি যেন মুখে রক্ত উঠে মরি, সেটাই যদি হয়ে থাকে তাহলে আমি উপোস করে বলছি আমার মুখ দিয়ে যেন রক্ত উঠে আমি মরি, আমার মুখ দিয়ে যেন রক্ত পড়ে। যে তোমরাই একমাত্র পারো এইসব কন্ট্রোভার্সিগুলোকে বন্ধ করে মানুষের জীবনগুলোকে সুন্দর করে। সোশ্যাল মিডিয়া করতে লাগে না, তুমি তলায় তলায় করো সব।
এখন না, কেউই আমার কাছে না। হুম।